আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানিতে আমিও ভালো আছি। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে খুবই চমকপ্রদ একটি স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। স্বপ্নের ব্যাখ্যাটা কি? স্বপ্নে বিবাহ করতে দেখা। প্রত্যেকটা মানুষ প্রাপ্তবয়স্ক হয়ে গেলে বা প্রাপ্তবয়স্কা হয়ে গেলে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে হয়। পৃথিবীর নিজাম, আল্লাহ প্রদত্ত নিজাম। তো এই বিবাহ কেন্দ্রিক সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিবাহ করতে দেখা বিবাহিত হলে ইজ্জত ও সম্মান লাভ করবে। কুমারী বিবাহ করা ধনী স্ত্রী লাভ করবে। স্ত্রীকে তালাক দিতে দেখা ইজ্জত ও সম্মান বিলুপ্ত হয়ে যাবে। মৃত মহিলাকে বিবাহ করে সহবাস করতে দেখা, একজন মৃত মহিলা তাকে বিবাহ করলেন, তার সাথে সহবাস করলেন, এমনটা যদি দেখেন, সে স্ত্রীর স্থাবর অস্থাবর সব সম্পদের মালিক হবে। সহবাস না করতে দেখা স্ত্রীর সম্পদ থেকে সামান্য মাল পাবে। মহিলা কোনো পুরুষকে বিবাহ করতে দেখা, স্ত্রী নিজ গৃহে সে পুরুষের সাথে মিলিত হতে দেখা, মহিলার আর্থিক ক্ষতি হবে, অবস্থার পরিবর্তন হবে। কেউ স্ত্রী লাভ করতেছে দেখা কিন্তু স্ত্রীকে দেখে নাই, স্ত্রী লাভ করতেছে দেখা কিন্তু স্ত্রীকে দেখে নাই, তার অবস্থা জানতে পারে নাই, তাহলে মৃত্যুর নিকটবর্তী মনে করতে হবে। প্রিয় বন্ধুরা, একটু সেন্সিটিভ, একটু গুরুত্ব সহকারে বোঝার চেষ্টা করা, না বুঝলে পিছন থেকে আবার দেখার চেষ্টা করা। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিধবা মহিলা দ্বিতীয় স্বামী দেখে, বিবাহ হতে দেখেনি। বিধবা মহিলা দ্বিতীয় স্বামী দেখে কিন্তু বিবাহ হইতে দেখেনি, ব্যাপক মর্যাদা ও খ্যাতি এবং সম্পদের প্রাচুর্য হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে বিবাহ করতে দেখার এতটুকুই ব্যাখ্যা ছিল। আশা করি সকলে বুঝতে পেরেছেন। না বুঝলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।